বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট। আর ভুলতা গাউসিয়া মার্কেটের ঠিক নিচতলাতে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে।
ছয়টা কালার অরিজিনাল সুতির ভিতরে, প্রত্যেকটা ছয়টা কালার সুতি শাড়ি, অরিজিনাল সুতি শাড়ি, প্রত্যেকটা ছয়টা কালার।
এই যে হচ্ছে কালার গুলো দর্শক, ওটা শাড়ি নতুন কালেকশন।
ঈদ কালেকশনের মাল, ঈদ কালেকশন। এটা তিনশো পঞ্চাশ টাকা রেট, এটা পাঁচশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা অস্থির, হ্যাঁ ফুল ভিউটা যদি আমরা দেখি দর্শক,
অস্থির শাড়ি পাঁচশো পঞ্চাশ টাকা রেট। বাইরের কালেকশন দশটা কালার, সাতশো বিশ টাকা রেট, পাঁচশো পঞ্চাশ টাকা রেট।
গোল্ডেন একটা শেড কিন্তু কাজ করতেছে।
পাঁচশো শাড়ি, পাঁচশো শাড়ি, রূপসী বাংলা, দশ টাকা কালার আছে। এই যে ব্লাউজ, এই যে ব্লাউজ অরিজিনাল মিঠাই, এই যে ব্লাউজটা।
অসপিস এটা অরিজিনালি মিঠাই এটা ভাই। বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট। আর ভুলতা গাউসিয়া মার্কেট ঠিক নিচতলাতে কিন্তু দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার অনেক অনেক শাড়ির দোকান। এখান থেকে কিন্তু আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইসে কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। পাশাপাশি থ্রি পিসের কালেকশন আছে। তো এই মুহূর্তে কিন্তু দর্শক আমরা আছি ভুলতা গাউসিয়া মার্কেট একদম নিচতলার মধ্যে অবস্থিত এবং পাঁচ নাম্বার গলিতে ঢাকাই জামদানি হাউসের মধ্যে। আজকে ঢাকাই জামদানি হাউসের পক্ষ থেকে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে অনেক অনেক চমৎকার সব শাড়ির কালেকশন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
অনেকদিন পর আজকে আপনার এখানে আবারও চলে আসি ভাই। তো ঢাকাই জামদানি মানে হচ্ছে যে নিত্য নতুন কালেকশন গুলো থাকে আপনাদের এখানে।
জি ভাইয়া, জি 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 ভাইয়া, জি ঈদ কালেকশন দিব।
সামনে তো ঈদ আছে, ঈদকে কেন্দ্র করে কি অনেক কালেকশন আছে নাকি ভাই?
জি জি ভাইয়া,
অনেক কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে হিউজ কালেকশন কিন্তু চলে আসে ঈদকে কেন্দ্র করে।
জি ভাইয়া।
আচ্ছা, তো আজকে আমাদের কি কালেকশন দিয়ে শুরু করুন ফার্স্টে ভাইয়া?
আজকে প্রথম দেবো জাকাতের শাড়ি, টাঙ্গাইল শাড়ি।
আচ্ছা, ফার্স্টে শুরু করতেছে আমার টাঙ্গাইল শাড়ি দিয়ে, সর্বকালের শ্রেষ্ঠ কালেকশন।
এই দেখেন
এটা হচ্ছে টাঙ্গাইল শাড়ি, টাঙ্গাইল একেবারে সুতি শাড়ি নাকি এটা ভাই?
টাঙ্গাইল টাঙ্গাইল শাড়ি, চিকুন চিকুন পায়ের, চিকুন পায়ের, এই দেন অরিজিনাল শাড়ি।
এই কোন পারে দেখেন না, অসাধারণ কিন্তু শাড়ির কালেকশন, ঠিক আছে?
এটার মধ্যে ছয়টা কালার আছে, ছয়টা কালার।
এই যে হচ্ছে কালার গুলো দর্শক, যাদের স্ক্রিনশট দিতে ইচ্ছা করে আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, ঠিক আছে?
এই ছয়টা কালার দিব, ছয়টা কালার,
হুম, এই যে দেখেন, হ্যাঁ এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
ছয়টা কালার। এর রেট আপনার এই জায়গাতে ঈদের ঈদ ঈদ কালেকশন হয়ে গেছে তিনশো পঞ্চাশ টাকা, তারা তিনশো তিরিশ টাকা আগে দিছি। সামনে বেরোচ্ছে দশ টাকা বাড়বো, চল্লিশ টাকা না তিনশো তিরিশ টাকা রেট হই। এই সপ্তাহে তিনশো তিরিশ টাকা, এই সপ্তাহে তিনশো তিরিশ টাকা, সবার সপ্তাহে তিনশো চল্লিশ টাকা হবে, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন আজকে দিচ্ছেন কত? তিনশো তিরিশ। মানে আজকে লাস্ট যে তিনশো তিরিশ টাকা, আগামী সপ্তাহ থেকে দশ টাকা করে বাড়তে থাকবে।
জি জি লাস্ট দশ টাকাটা বাড়বো ঈদ কালেকশন।
যেহেতু সামনে ঈদ চলে আসছে দর্শক, যাদের আসলে পাইকারি ব্যবসা করেন তারা চাইলে কিন্তু স্টক করে ফেলতে পারেন, অথবা কিন্তু জাকাতের জন্য যারা শাড়ি নিতে যাচ্ছেন তারা চাইলে কিন্তু এখান থেকে এই চমৎকার শাড়িগুলো নিয়ে নিতে পারেন।
জি জি জি
বাহ অস্থির, হ্যাঁ এটা হচ্ছে কোটা শাড়ি, দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট খাঁটি সুতি শাড়ি। এগুলো টাঙ্গাইল নাকি? হ্যাঁ
আর সুতি, সুতি অরিজিনাল সুতির ভিতরে
অরিজিনাল সুতি। সুতি না হলে কি ফেরত নেবেন তো নাকি?
একশো বার ফেরত।
শাড়িগুলো ফুল যখন খোলা হয় তখন কিন্তু আরো চমৎকার লাগে দর্শক। এটা হচ্ছে ফুল ভিউটা শাড়ির, কোটা শাড়ি, প্রত্যেকটা ছটা করে কালার থাকবে।
এ ছয়টা কালার, প্রত্যেকটা ছয়টা কালার। জি,
আচ্ছা, কালার গুলো কিন্তু দর্শক দেখিয়ে দিচ্ছি আমরা, একটা করে স্যাম্পল দেখাচ্ছি। যাদের যে শাড়িগুলো ইচ্ছে আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, ঠিক আছে?
এটা হচ্ছে ঈদ কালার চারশো বিশ টাকা রেট। সুতি শাড়ি, অরিজিনাল সুতি শাড়ি,
অরিজিনাল সুতি শাড়ি এবং সবগুলো হচ্ছে টাঙ্গাইল শাড়ি নাকি ভাই?
টাঙ্গাইল শাড়ি।
সবগুলো কিন্তু টাঙ্গাইল শাড়ি এবং প্রিন্ট গুলো কিন্তু খুবই চমৎকার কিন্তু।
জি, এ ছয়টা কালার, প্রত্যেকটা ছয়টা কালার,
এটা হচ্ছে ছয়টা কালার থাকবে। যাদের যেটা দর্শক ইচ্ছা আপনারা কিন্তু চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, ঠিক আছে?
প্রত্যেকটা ছয়টা কালার, চারশো পঁচিশ টাকা রেট।
প্রত্যেকটা কিন্তু ছটা করে কালার পাবেন।
অন্তর্মণিক।
অন্তর্মানিক, আচ্ছা অন্তর্মানিক চলে আসছে একেবারে নতুন কালেকশন, একেবারে ঈদ কালেকশন দুই হাজার ছাব্বিশের নতুন একেবারে।
জি জি, এই যে ঈদ কালেকশনের মাল, ঈদ কালেকশন। জি, এই ছয়টা ছয়টা কালার, প্রত্যেকটা ছয়টা কালার।
হ্যাঁ ছয়টা কালার, প্রত্যেকটার ছটা করে কালার কিন্তু আপনার দর্শক পাবেন না। যারা আসলে অল্প পুঁজিতে শাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এই ঈদের মধ্যে, তারা চাইলে কিন্তু এই টাঙ্গাইল শাড়িগুলো নিয়ে।
আমরা তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, ও তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, আমি দর্শক একটা জিনিস ক্লিয়ার করে দিচ্ছি, ভাইরা কিন্তু সম্পূর্ণ হোলসেলার, ঠিক আছে? তো তাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নিতে চান অবশ্যই কিন্তু অগ্রিম তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে শুধুমাত্র সিকিউরিটির স্বার্থে। তার বাদ বাকি টাকাটা কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। তারপরে ভাই
পরেরটা হয়েছে পরের এটা এটা ছয়টা কালার, প্রত্যেকটা ছয়টা কালার,
এটা হচ্ছে ছটা কালার, মানে এক কথা যতগুলো শাড়ি দেখতে প্রত্যেক ছটা করে কালার থাকবে।
প্রত্যেকটা ছয়টা করে কালার, প্রত্যেকটা ছয়টা কালার।
এই যে কালারগুলা।
এটা তিনশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ করে পাইকারি রেট পাচ্ছেন দর্শক তিনশো পঞ্চাশ টাকা।
জি, পাইকারি তিনশো তিনশো পঞ্চাশ টাকা রেট।
যারা আসলে এই ধরনের পাই পছন্দ করেন তারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন, ঠিক আছে?
ওই যে এটা আছে
এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা শাড়ি, সব সুতি।
খালি ঈদ কালেকশন, সুতি মাল দাইতেছে, সুতি, সব সুতি।
আচ্ছা, ঈদকে কেন্দ্র করে কিন্তু ভাইয়া আজকে আমাদের সম্পূর্ণ সুতি কালেকশন দেখাচ্ছে আর কি দর্শক, ঠিক আছে?
এই যে এটা দশটা কালার,
দশটা।
দশটা কালার।
আচ্ছা, এগুলোর মধ্যে চারশো পঞ্চাশ করে পাচ্ছেন এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার মিনিমাম ছটা করে পেয়ে যাবেন দর্শক।
এটা চারশো পঞ্চাশ। জি জি, প্রত্যেকটা প্রত্যেকটা ছয়টা করে কালার। এটা ডিজাইন সুন্দর দেন।
বাহ, অস্থির কিন্তু, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে পছন্দ না হয় কিন্তু উপায় নাই কিন্তু। হ্যাঁ, এটা হচ্ছে ছটা কালার।
এটা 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 ছয়টা কালার, প্রত্যেকটা ছয়টা কালার। এ ছয়টা কালার, প্রত্যেকটা কালার দিয়েছে ছয়টা কালার। এ ছয়টা কালার।
দেখেন প্রত্যেকটা কালার কিন্তু আমরা জাস্ট একটা করে স্যাম্পল দেখাচ্ছি দর্শক আপনাদেরকে, আর বাকিগুলো কিন্তু কালার শো করে দিচ্ছি।
এ চারশো পঁচিশ টাকা রেট।
একটু লুকটা দেখেন দর্শক, এই শাড়িটা অসাধারণ কিন্তু, ঠিক আছে? আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার না ভাই?
কালারে ছয়টা কালার, ছয়টা, প্রত্যেকটা ছয়টা কালার দেবো, ছয়টা, একটা কালার কম দেবো না।
এখানে আরো এই যে
প্রত্যেকটা ছয়টা কালার অফার, ছয়টা কালার। চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা রেট।
অফারে দিবেন ছটা কালার। কত?
একটা শাড়ি আছে,
আচ্ছা, এটা কি কোটা শাড়ি নাকি?
এটা এটা সুতি শাড়ি, কোটা।
কোটা সুতি শাড়ি। হ্যাঁ, জাস্ট পাটটা দেখেন কত চমৎকার কিন্তু,
হ্যাঁ, পাটটা অনেক সুন্দর। এটা পাঁচশো পঞ্চাশ টাকা রেট।
পাঁচশো পঞ্চাশ করে।
জি জি, আর একটা শাড়ি,
এই যে দেখেন অস্থির। হ্যাঁ,
অস্থির শাড়ি,
বিভিন্ন রকম ডিজাইন থাকবে, কালার থাকবে, যার যে শাড়িগুলো পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন দর্শক, ঠিক আছে?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা রেট, পাঁচশো পঞ্চাশ টাকা রেট।
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে। একটু জাস্ট ফুল ভিউটা যদি আমরা দেখি দর্শক, দেখেন হ্যাঁ। আচ্ছা, আঁচলটা কটা? ছটা কালার আছে।
ছয়টা কালার, ছয়টা কালার।
আচ্ছা, দেখি একটু কালার গুলো। এই যে দেখেন আরো একটা শাড়ি, এটা বিশেষ করে হচ্ছে বয়স্ক মা চাচিদের জন্য, রাইট?
জি জি জি, পাঁচশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা, এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ করে রেটটা।
জি জি জি,
আচ্ছা, এটা হচ্ছে আঁচল, আঁচলটা, পাশাপাশি হচ্ছে আপনার বডিটা পাবেন ঠিক এই টাইপটা কিন্তু, অস্থির কিন্তু।
জামদানী শাড়ি,
এটা কিন্তু মোটামুটি একটা ভাইরাল একটা কালেকশন না দর্শক?
বাইরের বাইরের কালেকশন।
এই যে দেখেন না ফুল ভিউটা শাড়িটা এরকমটা পাবেন। এটা হচ্ছে আঁচলটা না,
দশটা কালার দেবো, দশটা কালার, দশটা কালার, সাতশো বিশ টাকা রেট।
দশটা কালার, সাতশো বিশ করে।
পাইকারি সাতশো বিশ টাকা রেট।
দর্শক দেখেন একেবারে মাল্টি কালার কিন্তু আপনারা পাচ্ছেন এখানের মধ্যে প্রায় দশটার মতো।
দশটা কালার দেবো,
আপনার যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন দর্শক। হ্যাঁ, সাতশো কত বলছিলেন?
সাতশো পঞ্চাশ।
অস্থির শাড়িগুলো যখন খোলা হয় না দর্শক তখন কিন্তু আরো চমৎকার দেখা যায়, ঠিক আছে?
এটা ছয়টা, ছয়টা কালার।
ছ টাকা। আচ্ছা, এগুলো কি একেবারে চিকন সুতা নাকি ভাই?
চিকুন সুতা, চিকুন সুতা, একটা শাড়ি খুলে দেয়, একটা শাড়ি খুলে থাকে।
এই যে হাত কিন্তু দেখা যায় দর্শক, দেখেন আপনারা। আচ্ছা, এটা ফুল ভিউটা যদি আমরা দেখি মণিপুরি শাড়ির, ব্যাগ খুলতে যাচ্ছে, এই যে দেখেন না পুরো বডিটা হবে আপনার এই টাইপের মণিপুরি শাড়ির। তারপরে হচ্ছে এটা হচ্ছে আঁচলটা কিন্তু, ঠিক আছে?
ছয়শো টাকা রেট, ছয়শো টাকা রেট,
পাটটা যদি দেখে অসাধারণ কিন্তু। কত? ছয়শো।
ছয়শো, ছয়শো।
গর্জিয়াস লুক লাগতেছে। কাতান শাড়ি বাইর করতেছে ভাই আমাদের জন্য একটা একেবারে একটা গোল্ডেন একটা শেড কিন্তু কাজ করতেছে। হ্যাঁ,
এই চারটা কালার আছে।
এটা হচ্ছে চারটা কালার থাকবে। এই যে দেখেন কালার গুলো, বাহ, আছে কিন্তু ছয়শো পঞ্চাশ করে।
এ ছয়শো পঞ্চাশ টাকা রেট, ছয়শো পঞ্চাশ টাকা রেট।
জাস্ট কালার গুলো দেখিয়ে দিচ্ছি দর্শক আপনাদেরকে, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট রেখে দেন এবং ফুল ভিউটা কিন্তু এরকমটাই পাবেন শাড়িটার আপনারা। এই যে দেখেন না কত অস্থির এই শাড়িটা, অসাধারণ কিন্তু, পুরো বডির মধ্যে কিন্তু এরকম শাড়ি ওয়ার্ক পাবেন ছয়শো পঞ্চাশ করে।
এই ছয়শো পঞ্চাশ টাকা রেট ভাইয়া। জি জি
আর এটা হচ্ছে আপনার আঁচলটা কিন্তু একেবারে রাজকীয় কিন্তু কাজ করা আছে।
জি জি। আরেকটা শাড়ি তো জামদানি শাড়ি খেলতে আইতাম মনে নাই।
একটা শাড়ি জামদানী শাড়ি, মুরব্বি গো জামদানির ভিতরে।
এটা কি জামদানী মুরব্বীদের না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক চমৎকার কিন্তু, ঠিক আছে, এবং খুবই পাতলা সুতা কিন্তু দেখা যাচ্ছে আপনার, ঠিক আছে।
এগুলো ছয়শো টাকা রেট, অস্ত্রের শাড়ি ছয়শো টাকা রেট।
বাহ, অস্থির। এটাও আরেকটা কিন্তু কালার, ছয়শো করে।
জি জি,
আচ্ছা, যারা আসলে বয়স্ক মা চাচিদের জন্য নিতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু এই শাড়িগুলো চুজ করতে পারেন, আপনার গিফটের জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে।
পাঁচশো শাড়ি, পাঁচশো শাড়ি।
পাইনসা শাড়ি।
জি জি, এটাও ছয়শো টাকা রেট।
আচ্ছা, এই যে দেখেন পাইনসা শাড়ি ছয়শো করে।
জি জি জি, রূপসী বাংলা।
এটা হচ্ছে রূপসী বাংলা।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে অনেক অনেক কালার থাকবে না?
অন্য কালার, দশটা কালার আছে ভাইয়া, দশটা কালার, দশটা কালার,
দশটা কালার থাকবে। আচ্ছা আচ্ছা, বাহ, প্রিন্টগুলো কিন্তু অনেক চমৎকার কিন্তু এগুলা।
দশটা কালার আছে ভাইয়া।
রং কষ্ট গ্যারান্টি দিচ্ছেন নাকি? হ্যাঁ।
রঙের রঙের গ্যারান্টি।
আচ্ছা, এগুলা কেমন দিচ্ছেন ভাইয়া?
এগুলো হচ্ছে আমরা তিনশো তিরিশ টাকা রেট, তিরিশ টাকা রেট এই সীমিতের জন্য।
তিনশো তিরিশ করে। এটা কি সুইচ বলের নাকি?
সুইচ বল, সুইচ বল,
সুইচ বল কিন্তু, ঠিক আছে, অসাধারণ, অনেক চমৎকার। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর কিন্তু। যাদের যে শাড়িগুলো পছন্দ আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট রেখে দিতে পারেন।
এই যে দেখেন কালার, দশটা করে কালার আছে।
এই যে দেখেন, হ্যাঁ, দশটা করে কালার থাকবে এগুলোতে।
জি জি, বহুত মাল দেয় তার একশো একশো।
অনেক কালেকশন কিন্তু দর্শক, ঠিক আছে,
ঠিক আছে, এটা অরিজিনাল বয়ালের ভিতরে, বয়ালের ভিতরে।
একেবারে খাঁটি অরিজিনাল ভয়েল। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ,
এখানে চারশো তিরিশ টাকা রেট। পাটাস কোম্পানি এই যে।
পার্টেক্সের এটা কিন্তু অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
জি জি ভাইয়া,
আচ্ছা, পার্টেক্সটা ফার্স্ট দেখি আমরা আর কি।
জি জি,
এটা হচ্ছে একেবারে অরিজিনালি পার্টেক্সের শাড়ি কিন্তু দর্শক, ঠিক আছে।
অনেক সুন্দর শাড়ি আছে।
এই
এই দেখেন,
এই যে দেখেন কালার গুলো দেখেন, অনেক চমৎকার এই কালার গুলো কিন্তু পার্টেক্স শাড়ির। রং কষ্ট গ্যারান্টি এগুলো না, প্রত্যেকটার মধ্যে কালার থাকবে, অনেক অনেক কালার থাকবে নাকি ভাই?
এক হান্ড্রেড বাস করেন, অন্য কালার, অন্য কালার, অন্য কালার।
কালার এবং ডিজাইন থাকবে কিন্তু, হ্যাঁ দর্শক।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কেমন দিচ্ছেন বড় ভাই?
এটা হচ্ছে চারশো সত্তর টাকা রেট, চারশো সত্তর টাকা রেট, বেলা বেলা সহকারে।
চারশো সত্তর করে। আচ্ছা, চারশো সত্তর টাকা পাচ্ছেন ব্লাউজ পিস ওটা।
এই যে বেলা, এই যে বেলা সুইচ সহকারে প্রত্যেকটা
ওরে বা, এই যে ব্লাউজ পিসটা দেখিয়ে দিই দর্শক, এটা হচ্ছে ব্লাউজ পিসটা কিন্তু, এটা হচ্ছে চারশো সত্তর টাকা পার পিস ব্লাউজ পিস সহকারে।
চারশো সত্তর টাকা রেট। আর একটা আছে অরিজিনাল মিঠাই, মিঠাই শাড়ি।
মিঠাই শাড়ি। আচ্ছা, সর্বকালের শ্রেষ্ঠটা কালেকশন, বিশেষ করে অনলাইন ভাইরাল কালেকশন কিন্তু এই মিঠাই শাড়ি, ঠিক আছে।
এই যে দেখেন
এই যে দেখেন, আচ্ছা, এটা হচ্ছে অরিজিনালি মিঠাই, এটা ভাই অরিজিনাল মিঠাই।
অরিজিনাল মিঠাই।
ওকে, তারপরে এটা কি ডিজিটাল প্রিন্ট না ভাই?
জি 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 ভাইয়া,
ডিজিটাল প্রিন্টের মধ্যে মিঠাই শাড়ি যারা নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন ভাইদের স্ক্রিন নাম্বারে, ঠিক আছে। আচ্ছা, এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছি, কালারের কিন্তু শেষ নাই, হিউজ কালার কিন্তু সব এখানে দেখতে পাচ্ছেন না, অনেক অনেক কালার পাবেন, ডিজাইন পাবেন। আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ, কত চমৎকার।
এই যে দেখেন অনেক সুন্দর কালার,
দেখেন এই শাড়িগুলো আমি জাস্ট দেখাচ্ছি ভিউটা, আপনার এই শাড়িগুলো যখন ফুল খোলা হবে না অনেকটা চমৎকার দেখা যাবে কিন্তু।
এই যে অনেক সুন্দর দেখেন।
এই যে দেখেন এটা একটা কালার। আচ্ছা, এইগুলো কেমন দিচ্ছেন বড় ভাই?
এই পাঁচশো পঞ্চাশ টাকা রেট, পাঁচশো অরিজিনাল।
পাঁচশো পঞ্চাশ একবার ফিক্সড।
হ্যাঁ অরিজিনাল ব্লাউজ, এই যে এই যে এই যে ব্লাউজটা,
এটা হচ্ছে ব্লাউজ পিসটা।
এই যে ব্লাউজটা,
এই যে ব্লাউজ পিসটা দর্শক দেখিয়ে দিল ভাই আমাদেরকে, একেবারে শাড়ির সাথে ম্যাচ করে কিন্তু আপনারা পাবেন না।
এই যে ব্লাউজটা। জি জি।